দেখো আজকে সিল করা বিরিয়ানি টেস্ট কি
গন্ধ।
তেইশ বছর হয়ে গেল।
কতদিন যায়নি বলো, তোলা ছিল সেই বাড়ি।
অন্ধকার থেকে বেরিয়ে এলেন।
আজকে দেখো হাঁড়িটার অবস্থা দেখো কি করেছি আজকে।
বাবা, দোকানের মতো করে ফেলেছে।
এটাকে খুলতে আমার কি হবে সেটাই ভাবছি।
বড় বড় বিরিয়ানি দোকানের মতো হয়ে গেছে।
হ্যাঁ, এটা মাজতে আমার মনে হচ্ছে কি হবে দেখি। এটা গেছে তো।
এটা গেছে পুরো না?
হ্যাঁ, কোন হ্যাঁ এর আগে কোনোদিনও আমি এইভাবে এর আগে কোনোদিনও আমি এইভাবে এই আটা দিয়ে সিল করে বিরিয়ানি বানাইনি,
আটা দেওয়ার কারণটা বলো, এতটা আটা দিয়ে করেছো তার কারণটা কি?
এমনি করলাম, মানে মনে হলো একবার টেস্ট করে দেখি।
আচ্ছা
দোকানে তো সিল করে দেয়, সবাই সিল করে রান্না করে, তো আমি তো কখনো করি না, তো দেখি পার্থক্যটা কি হয় সিল করে বা সিল না করার মধ্যে কোনো টেস্টের কি কোনো পার্থক্য থাকবে, সেটাই দেখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলো খুলি নাকি।
হলো।
এই যে স্লিপ করে আবার পড়ে না যায়, এভাবে উঠে যাবে, কিন্তু সাথে সাথে তুলে দিই বলো, তাহলে আর ইয়ে করতে হবে না, মানে মাজার সময় বেশি কষ্ট করতে হবে না।
হুম হুম,
দেখা যাক সিল না করে আমি যে আমার যে টেস্ট আসে, সিল করে কি তার থেকে বেশি টেস্ট আসবে। এই যে হলো সিল খোলা। এবার এগুলোকে, এগুলো তো আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে, না খাওয়া যাবে?
ওগুলো খাওয়া যায়।
কিন্তু আমি এরকমভাবে জিনিস নষ্ট করতে আমার একটু ইচ্ছে করে না, ওই জন্য কখনো সিল করিও না। আজকে মনে হলো একবার দেখি, ওই জন্য। তাছাড়া এটা এগুলো এটা নষ্ট খাবার জিনিস পয়সা দিয়ে কিনে নষ্ট করার কোনো মনে হয় না, যেহেতু বাড়ির জন্য বানাচ্ছি, তাই না?
হুম, হ্যাঁ।
চলো এরপর দেখি বিরিয়ানির মধ্যে কি পরিবর্তন এলো এত ঝামেলা ঝঞ্ঝাট করে। এই যে দেখো ভাই গরম
আহ, গন্ধটা দারুণ এটা।
এলো, কিন্তু আমার মনে হয় না পার্থক্য খুব বেশি।
হ্যাঁ।
বাড়িতে খাওয়ার জন্য ওইভাবে আটা নষ্ট করার কোনো মানে হয় না। আজকে অনেকদিনের ইচ্ছে ছিল একদিন এভাবে করে বানাবো। তো এই যে শসা পেঁয়াজ, এক থালা শসা পেঁয়াজ, আর এখানে রয়েছে এই চাটনি। চাটনিটা আজকে চাটনি চাটনিটা আজকে তুমি বানিয়েছো।
হুম, গ্রিন চাটনি।
হুম
লবণ তেল দিয়ে দিয়েছো?
হুম তেল না, লবণ আর লেবুর রস।
লবণ।
লেবুর রসটা আর লবণটা আজকে তখন দেওয়া হয়নি, তুমি বললে তো তখন, ওই জন্য আর দেওয়া হয়নি। এই যে আজকে ওপরে একটুখানি বেরেস্তা দিয়েছিলাম,
আচ্ছা।
বেরেস্তাটা বেশ ভালো হয়েছিল ঝুরঝুরে, তো ভাবলাম একটু রেখে দিয়ে দিই। কেমন হয়েছে? ভালোই হয়েছে না? এই যে সলিড পিস প্রথমে এটা এটা মিঠিয়ে দিই।
হুম, দাও।
বিরিয়ানির চিকেনটা কিন্তু খেতে দারুণ হয় বলো,
দারুণ দারুণ।
যেভাবে ম্যারিনেট করে রাখি এতক্ষণ ধরে দারুণ হয়। দু একজন দিদিভাই কমেন্ট করেন যে তোমার রেসিপি দেখে ফলো করে বিরিয়ানি বানিয়েছি, খুব ভালো লেগেছে। তো সেগুলো শুনে আমার তো দারুণ ভালো লাগে, খুব ভালো লাগে। আমার রান্না দেখে যদি কেউ উপকৃত হয় সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। যদি আমি সেভাবে তেমন কিছুই পাই না, যেটুকু পারি সেটাই জানি, তো আমার দেখে যদি কারোর কোনো উপকার আসে সেটাই অনেক।
আচ্ছা
বাড়ি করেছিলাম তখন তিন দু হাজার তিনের
দেখো আলু, ভাইয়ের থালটা দেখো কী হলো গো?
দু হাজার তিনের বাড়িতে
দু হাজার
দীর্ঘ তেইশ বছর হয়ে গেল।
হ্যাঁ ওই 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 বালতিটাতে ঝুনু দিয়ে ঘর মুছতো।
না, দীর্ঘ বাইশ বছর
হুম।
বলছি, দীর্ঘ বাইশ বছর হয়ে গেল।
হ্যাঁ
বাইশ বছর একটা বালতি জমানো চাইনি।
আরে অতদিন যায়নি বলো, তোলা ছিল সেই বাড়ির রং হয়েছে তখন।
কোথায় তোলা ছিল? এটা তোলা ছিল না।
তা ওটা অনেকদিন আগে বাতিল হয়ে গেছে, সে ঝুনুদি যখন ছিল তার আগে ওটা বাতিল হয়ে গেছে।
এই তো
এখন ধূপ দেওয়ার কাজে লাগছে।
হ্যাঁ এখন ধূপ দেওয়ার কাজে লাগছে। আর এই বালতিগুলো এখন আর বেশি দিন করে যায় না।
মশার ধূপ।
মশার ধূপ, অবশ্যই মশার ধূপ, বালতিতে আর কেউ ধূপ দেবে না। এই যে চলো, বলতে বলতে আমার বিরিয়ানি কতটা বাড়া হয়ে গেল। এই যে দেখো কি সুন্দর কালারটা এসেছে। আগের দিনে কালারটা একটু কম হয়েছিল, কিন্তু টেস্ট ঠিকঠাক হয়েছিল, তাই না?
হুম।
এই সলিড পিসগুলো ঠিকঠাক উঠছে উঠছে কই তোমার পাতে? এটা এখন দিয়ে আপাতত ও বেড়ে নিই আমি আগে, তো তোমারটা আগে একে একে দিয়ে দিই, তাহলে সুবিধা হবে, বুঝলে? এটা কি উঠলো হাড্ডি নাকি?
হুম।
চলো আজকে আবার সন্ধ্যাবেলায় না চা সিঙ্গারা, তারপর ওই কী বলে তালের বড়া, তারপর জিলিপি, ওইসব টুকটাক খাওয়া হয়েছিল। আজ উনি পরে মনে হচ্ছে না খেতে পারে, যদি রাত হলো আজকে। আর সিঙ্গারা খা, ও সিঙ্গারা দুটো সিঙ্গারা ছিল যে,
হুম, হাফ হাফ করে ভেঙে নেবে না?
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মিঠে একটা খেয়েছে, আমি একটা খেয়েছি। আচ্ছা এই ভাইয়ের পাতে এখনো মাংস পড়ে, মাংস খুঁজে পাচ্ছি না, সলিড পিস কোথায় গেল দেখি। এই যে পেয়েছি, এই যে আলু পড়েছে, আলু ভেঙে গেছে,
হুম। এই তো
দুটো করে আলু, আলু দুটো করে। ও আর একটা সলিড পিস খুঁজে নিই, এবার উল্টে পাল্টে বের করে নিই
দাও না, এমনি দিলেই হবে যে কোনো।
না। ভাই সলিড পিসটা শুধু খায় তো, মিঠিও সলিড পিসই খায়, কোথায় গেল তা খুঁজে পাচ্ছি না। তাহলে এটাই দিয়ে দিই নাকি?
ওই তো, ওইটা হ্যাঁ।
এটা দিয়ে দিই, এটাও সলিডই আছে, একটুখানি কাটা আছে শুধু। আর উপর থেকে একটুখানি সাদা ভাত। তোমাকে
এখন আর নেবো না।
তোমাকে ভালো করে বাড়াই হলো না, তোমাকে এটা দেবো, এই হাড্ডিটা।
ঠিক আছে, দাও দাও দাও, যে কোনো একটা দিলেই হবে।
চলো বস, ও আলু দিয়েছি, খাও খাও বসে।
পিস অনেক বড় বড় পিস আছে।
হ্যাঁ চলো, তো চাটনি আর ইয়েতে তুলে নেবে, এটা রান্নাঘরে ঢাকা দিয়ে রাখি, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো চলুন বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। বিরিয়ানি বেশিক্ষণ রেখে আর বসে থাকতে ভালো লাগে না। মিঠিকে দেওয়া হয়নি পুরোটা, মিঠি যদিও বেশি খায় না, বিরিয়ানি খেতে ভালোবাসে কিন্তু বেশি খায় না।
কি বিরিয়ানি হয়েছে? চিকেন বিরিয়ানি।
দেখো আজকে সিল করা বিরিয়ানি টেস্ট কি?
তো গন্ধ তো খুব সুন্দর উঠছে, কিন্তু আমার গরমে একটু অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, ও আবার গরম খাবার খেতে পারে না।
তাও গরম মানে প্রচণ্ড গরম।
আস্তে আস্তে খাও, আস্তে খাও। এই তো মানে গ্যাস বন্ধ করে তো।
এই যে
ও আচ্ছা, আজকে ঘি কিন্তু আগেই দিয়ে দিয়েছিলাম। অত ভাঙতে হবে না, তোমার হাতে ছ্যাঁকা লেগে যাবে, আস্তে আস্তে খাও।
খুব গরম লাগে আমার।
হুম,
দারুণ
কি করেছিস? কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
ও মানে সিল, আজকে যে সিল করেছি অন্যদিন যে সিল না করে করি, কোনো পার্থক্য আছে?
না, সে পার্থক্য নেই।
একই না? হুম, তাহলে আমার ইচ্ছা ছিল একদিন এভাবে করে সিল করে দেখবো, তাই দেখলাম।
টেস্টি, টেস্টি হয়েছে একদম।
হুম, যেমন হয় তেমনই হয়েছে।
হুম
চলো, ঘন ঘন বিরিয়ানি খাওয়া হয়ে যাচ্ছে সপ্তাহে সপ্তাহে, না?
হুম, ঘন ঘনই হচ্ছে।
ঠিক ঠিক আছে, চলো খেয়ে নাও। চলুন বন্ধু, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। খাও, চাটনি নাও, শুধু কী দিয়ে খাচ্ছ? চাটনি, শসা, পেঁয়াজ নাও।
চলে দাও একটু।
আজকে আর রায়তা করে দিয়ে দেবো। দেখো তো লবণ টক ঠিক আছে নাকি?
ব্যাস।
শসা পেঁয়াজ তুল না। লবণ টবণ ঠিক আছে? লবণ ঝাল
হুম, ঠিক আছে।
সব ঠিক আছে। এখন আর তো খোয়া ক্ষীর দেওয়া হয় না, গুঁড়ো দুধ দিয়ে দিই শর্টে। ঠিক আছে, খেয়ে নাও।